বসুন বসুন।
এই পৃথিবীর মাঝে আমার মতো হতভাগা বুঝি আর কেউ নেই ঠাকুর। ঘরে ছোট ভাই কার্তিক আর মা দুদিন জোরে অনাহারে আছে। তাই ঠাকুর আমি যে কাজের সন্ধানে বেরিয়েছি, ওগো ঠাকুর, আমি যেন মাঠে কাজ করি, আমার ভাই কার্তিক আর মার মুখে কিছু অন্ন তুলে দিতে পারি। তুমি আমার সহায় থেকো ঠাকুর, সহায় থেকো। এদিকে কার্তিক ও যে আবার ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না, আমি বড় ভাই হয়ে ওর মুখে অন্ন তুলে দিতে পারছি না। কার্তিক কি যে করছি ঠাকুর, তুমি ওদেরকে দেখে রেখো ঠাকুর, তুমি ওদেরকে দেখে রেখো। যাই, আমি একটু মাঠে গরু চড়াই।
হ্যালো হ্যালো, আমার আপন বলতে নাই কেহ এই দুনিয়ার বুকে, আমার বাবা রেখে গেছে আমার মৃত্যুর আগে। এই দুনিয়ায় আপন বলতে আমার কেহ নাই রে, আমার বাবা রেখে গেছে আমার জন্মের আগে।
ওগো ঠাকুর, তুমি আমাদের প্রতি সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।
দাদা,
কার্তিক, ওভাবে আর বলিস নে, ওভাবে বলিস নে।
দাদা,
কার্তিক,
আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তো আমাকে কাঁধে নিয়ে কত জায়গায় ঘুরতে যেত, তাই না দাদা?
হ্যাঁ রে কার্তিক, বাবা যদি বেঁচে থাকতো তাহলে আমার।
হ্যাঁ দাদা, বাবা নেই তাতে কি হয়েছে, তোমার মতো বড় দাদা জয় করে রয়েছে, সে হয়তো বাবার কথা মনে রাখবে না। আমার বাবা নেই তাতে আমার কোনো দুঃখ নেই। আমার জনম দুঃখী গর্ভধারণী মা তো বেঁচে আছে। এমন তো আছে কারো মা নেই, কারো বাবা নেই, আমার তো তুমি আছো দাদা, তাই না?
হ্যাঁ রে কার্তিক,
দাদা, আজ বড় ইচ্ছে করছে তোমাকে একটু প্রণাম করি দাদা।
কার্তিক,
হ্যাঁ,
ভগবান, আমার কার্তিকের সহায় থেকো ভগবান, আমার কার্তিকের সহায়।
দাদা, আজ তোমার একটি কথা শুনতে হবে।
কার্তিক, কি কথা বল?
বলো, তুমি আমার কথা রাখবে?
এই দুষ্টু, আমি তোর কথা রাখবো না কার কথা রাখবো?
তাহলে সারা জীবন যে তুমি লাঠি দিয়ে গরু চড়িয়েছ, সেই লাঠিখানা আমাকে দিতে হবে দাদা।
কার্তিক।
হ্যাঁ দাদা।
তুই এই লাঠির ওজন সহ্য করতে পারবি?
দাদা, আমাকে যে পারতেই হবে। আমি তোমার চোখের জল আর দেখতে চাই না। আমি এখন থেকে গরু চড়াবো, আমি মাঠে মাঠে গরু চড়াবো। গরু চড়িয়ে যে মাইনে পাবো, আমি তোমাকে আর মাকে নিয়ে আমি তাই দেবো দাদা।
কার্তিক রে, এই লাঠিখানা মৃত্যুর পূর্বে বাবা আমাকে দিয়ে বলেছিল, ওরে গণেশ, এই রইল আমার হাতের লাঠি, সারা জনম আমি এই লাঠি দিয়ে মাঠে গরু চড়িয়েছি, আজ থেকে এই লাঠি আমি তোকে দিয়ে গেলাম।
বলো।
জানিস না কার্তিক, আমার সারা শরীর ব্যথা করছে কেন? আমি যে না না, ওগো ঠাকুর, এ কি হলো আমার? আমি যে আর নিজেকে স্থির রাখতে পারছি না ঠাকুর, আমার সারা শরীর যেন বিশ্বে। আমি এখন কি করি ঠাকুর? কার্তিককে ডেকে দেখবো না, ঠাকুরটি ঘুমিয়ে পড়ে, পেটে নেই অন্ন, এক ফোঁটা জলের জন্য চিৎকার করে সে ঘুমিয়ে পড়েছে। আমি ওকে ডাকবো না, আমি ওকে ডাকবো না। ও ঠাকুর, তুমি এই পৃথিবী থেকে আমাদেরকে এতিম করেছ। আমার কার্তিক আমার কাছে এসে আমার বাবার দুঃখ বলতো, আজ হতে যে আমার কার্তিক অসুখ হয়ে গেল ঠাকুর।
ঠাকুর, তুমি আমার কার্তিককে দেখে রেখো ঠাকুর। এদিকে হতভাগা মা আমাদের পথে চেয়ে আছে, তাকে যে আমি শেষ দেখা বুঝি আর দেখতে পারবো না। ঠাকুর, আমার কার্তিক রইল। দাদা একবার কাহারে ডাকবো দাদা বলে আমি, কার ছায়ায় দাদা কথা দাদা একবার আমি কি করবো বলো? শিশুকালে পিতা হারাবো, আজ হারালে দাদা কথা দাদা একবার।
যার হারাইছে জোড়া বাইরে বাজার, সেই জানে তার লালা রে দাদা কথা দাদা একবার থাকতো যদি একটা ভাই হলে বাজার তুলা
ওগো কে তুমি?
আপনি আমাকে চিনতে পারলেন না?
কে তুমি?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
পদ্মা দেবী। ওগো কন্যা, কি হতো তোমার চাঁদের প্রাসাদে আগমন?
ওগো চাঁদ, আমি বড় আশা করে তোমার প্রাসাদে এসেছি একখানা পুষ্পাঞ্জলির জন্য।
বলো, এমন কি আশাবাদী? কাকে
আমাকে
কেমন করে তোমাকে পুষ্পাঞ্জলি দেব?
তুমি যদি আমাকে পুষ্পাঞ্জলি দাও তাহলে স্বর্গদাবে আমার আসন হবে,
হ্যাঁ, আর যদি না দেই?
তাহলে আমার ওই স্বর্গদাবে আসন হবে না।
ওগো কন্যা, তুমি হয়তো জানো না, আমি চাঁদ সদাগর দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত।
বলো চাঁদ।
আমি যেই মহাদেব দেবাদেবী মহাদেবের শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, কেমন করে আমি পুষ্পাঞ্জলি তোমাকে দেব?
কেন না চাঁদ, আমি যে সেই শিবের উরুজাত কন্যা।
মহাদেবের একমাত্র জাত সন্তান তুমি।
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, চাঁদের প্রাসাদে যখন আগমন করেছ, তাই তো তুমি আমার কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তোমাকে দিয়ে যাব শ্রদ্ধার অঞ্জলি। ওগো কন্যা, তুমি আসন হতে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্র চলে এসো।
না না, ওই চাঁদ মনে আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথা এখানে সময় নষ্ট করবো না, তাই তো চলে যাব আমার গৃহে।
কোথায় যাচ্ছ কন্যা?
ওগো চাঁদ, তোমার বিলম্ব দেখে আমি তুমি চলে যাচ্ছিলাম।
বলো। ওগো কন্যা, এই তো নাও তোমার পুষ্পাঞ্জলি, সাদরেই গ্রহণ করো।
এ কি চাঁদ, আমি আমার পুষ্পাঞ্জলি এখানে গ্রহণ করতে পারি?
তাহলে কোথায় কত দূর যেতে হবে?
ওই তো বিলের ডালে হিজল গাছ দেখা যাচ্ছে, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, তুমি আমার আগে চলো, আমি তোমার পিছে যাচ্ছি।
এ কি বলছো চাঁদ?
কেন?
তুমি হলে বিশ্বের বড় সদাগর, নাম তোমার চন্দ্র সদাগর, তাই তো তুমি আমার আগে চলো, আমি তোমার পেছন।
হ্যাঁ ঠিক আছে কন্যা, তুমি আমার কাছ সঙ্গে এসো, আমি ওই তো চলে যাচ্ছি গভীর অরণ্য ধারে, সেখানে প্রতিমাত্র একটা হিজল গাছে, সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আমি চলে যাবো আমার তপচটনে।
তবে তাই চলো, চলো চাঁদ।
এসো কন্যা, তুমি আমার সঙ্গে এসো। একই কন্যা, রাস্তার ধারে কি সে শব্দ হলো?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দই শুনতে পাই।
তবে কি আমি ভুল শুনেছি?
হ্যাঁ, এটা তোমার মনে ভুল ধারণা।
তাই নাকি? তবে এসো আমার সঙ্গে এসো আবার।
তবে তাই চলো।
ওগো কন্যা, তুমি রাস্তার মাঝে কি আহার করলো?
তাহলে জানতে চাও চাঁদ,
হ্যাঁ।
ওই কচুবনের কুনুবে।
আচ্ছা বেটি বেদিনী কন্যা, তুই কেমন করে ভাবতে পারলি আমি যেই হাতে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি বেঙ্খাইকা কানি রে পুজো দেবো?
চাঁদ, চাঁদ,
পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চিন্তাও দেব না।
ওগো চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে
বল। হ্যাঁ ফেলে দিয়েছি। কেন জানি?
কেন?
ব্যাংখাইকা কানি রে কখনো পুজো দেয়নি, আর দেব না।
তাহলে পুষ্পাঞ্জলি দিবে না?
আমি তো একবারই বলেছি।
ইহ কি I go
বল।
তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
মোটেই নয়।
কাঞ্চের পাতায় পজার লাগিয়া
তাই নাকি?
দিয়ে দাও। তোমায় বলি ওই হে গো চান্দ, চান্দ বলি যে মারে দয়া করে একটি গো পূজা দিয়া দাও।
সরে যা বলছি,
না চাও
আমার রাস্তা থেকে সরে যা।
তুমি পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
সবুলে কষ্টে
না চাও তুমি পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
হ্যাঁ, আমি তো তাই বলছি, পুষ্প তো দূরের কথা, তোকে কি সিঁদুরও দিতে আমি যাব না।
যেও না হতে তুমি I go
হ্যাঁ,
বামহস্তে বজলে গো বোঝা খুশি হব।
তাই নাকি?
আচ্ছা,
আমি তোর বাবা হচ্ছে পূজা যাব যাব যাব। না হস্তে বজব গোয়ামি শিব দুর্গা মোহিনী বাম হস্তে বজব আমি মুখা আহিকা কালী।
তাহলে পুষ্পাঞ্জলি দিবে না?
হবে না,
জানাই হে দিলারে চান্দ I go পূজা হে দিলা ওই যে কলঙ্কেরি ডালি রে চাঁদ মাথা তো
তাই নাকি? পূজা না দিলে কলঙ্কে আমি মাথা তুলে নেব, তবে দেখবো আমি তুই কেমন করে কি করিস। তুই বলি কাহানি রে পাতায়া বলি মারে তোর যাও হে যাও হে, ওই হে রে পদ্মা, আমার আশা দিচ্ছে।
তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে না, আমিও পুষ্পাঞ্জলি নেব, আমিও দেখব।
আমি দেখে নেব। শুন পদ্মা, 6 পুত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পুত্র আমি লোহার বাসর করে।
তবেই তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে না।
আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি টুকলা লাগাও আমি দেব না।
তবে কি এই পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
যুদ্ধ নয়, তোকে আমি শাদি করতে চাই।
তাই নাকি চাঁদ?
হ্যাঁ,
আমিও দেখবো এই পদ্মার বাহুতে কত শক্তি আছে আর চাঁদের বাহুতে কত শক্তি আছে।
তবে দেখা যাক,
তবে তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে নাও।
তুমিও তৈরি হয়ে নাও।